আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর জেহাদে অংশগ্রহণ এবং রাসূলের দৃষ্টিতে ফাতেমা রাদিয়াল্লাহু এবং আলী রাদিয়াল্লাহু এর দৃষ্টিতে ফাতেমা রাদিয়াল্লাহু কেমন ছিলেন। আরব ভূখণ্ডের নরনারী নির্বিশেষে অশ্বারোহণ, তীর নিক্ষেপ ইত্যাদি যুদ্ধবিদ্যায় বিশেষ জ্ঞান ছিল। যে পর্যন্ত ইসলামে পর্দা প্রথা প্রবর্তিত হয়নি, ততদিন পর্যন্ত মুসলমান রমণীগণ যুদ্ধ করার অধীর আগ্রহে জেহাদের ময়দানে যেত। তবে রমণীদের জন্য নির্ধারিত কোনো যুদ্ধের স্থান ছিল না। তারাও পুরুষের পাশাপাশি যুদ্ধের ময়দানে দণ্ডায়মান হয়ে সমভাবে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তারা অনেক সময় পুরুষ যোদ্ধাদের সেবা শুশ্রূষা ও আহত সৈনিকদের তত্ত্বাবধানে নিযুক্ত হয়েছিলেন। তবে এখানে উল্লেখ্য বিষয় হল, ওই সময় মুসলিম রমণীদের যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করা উচিত ছিল, কেননা ওই সময় ধর্মযুদ্ধে মুসলিম সৈন্যগণ তুলনায় বিপক্ষ সৈন্যবাহিনী হতে এতই নগণ্য ছিল যে তাদের মুসলিম নারীদের সাহায্য সহযোগিতা অতি প্রয়োজন ছিল। এ দিক হতে মুসলিম রমণীদের যুদ্ধক্ষেত্রে গমন করাও শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে গণ্য হতো। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এ দিক থেকে কোনো নারীর পশ্চাতে ছিলেন না। ইতিহাস পাঠে একথা নিশ্চিতভাবে বলা যেতে পারে যে, ঐতিহাসিক উহুদের যুদ্ধের এক পর্যায়ে মুসলিম সৈন্য কাফেলা যখন বিপর্যস্ত হয়ে পড়েন, বহু সংখ্যক বীর মুজাহিদ হতাহত হয়ে গেলেন, কেবল বীর মুজাহিদ হতাহত হলেন তা নয়, বরং নিখিল বিশ্বের ত্রাণকর্তা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারাত্মকভাবে আহত হয়ে সংজ্ঞাহীন হয়ে মাঠে পড়ে রইলেন। ওই মুহূর্তে নারীকুলের শিরোমণি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু বেশ কিছু মুসলিম রমণী নিয়ে যুদ্ধে গমন করে আহত মুসলিম সৈন্যদের সেবায় নিয়োজিত হলেন। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু যুদ্ধের ময়দানে উপস্থিত হয়ে সংজ্ঞাহীন পিতা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মস্তক মোবারক নিজের কোলে তুলে নিয়ে তার পবিত্র চেহারার রক্ত নিজ হাতে ধৌত করে দিলেন এবং আহত স্থান নিজেই বেঁধে দিলেন। এছাড়া তিনি যুদ্ধের ময়দানে আহত মুসলিম সৈন্যদেরকে হযরত আলী রাদিয়াল্লাহুকে নিয়ে সেবা শুশ্রূষা করেছিলেন। এমনই বহু বর্ণনায় দেখা যায়, নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু প্রয়োজনে অনেক সময় যুদ্ধের ময়দানে যেতেন। রাসূলের দৃষ্টিতে ফাতেমা রাদিয়াল্লাহু। নবী দুজাহান বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের দুলালীর কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ও তার স্বামী ইসলামের বীর সৈনিক হযরত আলী রাদিয়াল্লাহুকেও তাদের সন্তান কলিজার টুকরা ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহুকে অত্যধিক ভালো জানতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ও হযরত আলী রাদিয়াল্লাহুকে তো ভালোবাসতেনই, তার চেয়েও তাদের কলিজার টুকরা সন্তানদেরকে বেশি ভালোবাসতেন। তাদেরকে কলিজার টুকরা বলে মনে করতেন। তাদেরকে খুশি করার জন্য তাদের সাথে অনেক রং তামাশা করেছেন। এমনকি অনেক সময় ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহুকে পিঠে নিয়ে ঘোড়া ঘোড়া খেলতেন। কোনো এক বর্ণনায় উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, কোনো এক সকালে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশমি একটি কাল চাদর পরেছিলেন। এমন মুহূর্তে হঠাৎ করে ইমাম হাসান হুসাইন, নবীকন্যা ফাতেমা রাদিয়াল্লাহু, নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তার নিকটে উপস্থিত হলেন। তাদের দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের খুশিতে তাদের সবাইকে চাদরের ভিতর টেনে নিলেন। তারপরেই তার পবিত্র মুখ হতে বের হয়ে আসলো, রহমানুর রহিম আল্লাহ তাআলা তোমাদের হতে অপবিত্রতা দূরীভূত করুন এবং তোমাদেরকে সৎ ও পবিত্র পথে চলার ক্ষমতা প্রদান করুন। অন্য এক বর্ণনায় দেখা যায়, হযরত আয়েশা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আমরা কোনো এক মুহূর্তে আল্লাহর নবীর নিকট রাসূল, পত্নী সকলেই বসা ছিলাম। এমনই সময় দেখতে পেলাম হঠাৎ করে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হেঁটে হেঁটে হাজির হলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের দুলালী কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে দেখা মাত্র মনের খুশিতে মারহাবা বলে তার পাশে বসালেন। শুধু বসালেনই না, তার কানে কানে কি যেন বললেন। তারপরে নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু কেঁদে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর কান্না ও অস্থিরতা দেখে পুনরায় ডেকে কানে কানে কি যেন বললেন। প্রভাবে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু মনে খুশিতে হাসতে লাগলেন। এ মুহূর্তে আমি নবীকন্যা হযরত ফাতেমাকে জিজ্ঞেস করলাম, সকল স্ত্রীলোকদের মধ্যে হতে আল্লাহর নবী তোমাকে ডেকে কি যেন বললেন আর তুমি কেঁদে উঠলে, এর মূল কারণ আমাকে বলো। আল্লাহর নবী যখন এখান হতে চলে গেলেন তখন নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, আমি কোনো ক্রমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন গোপন কথা ফাঁস করব না। সাইয়্যিদুল কাউনাইন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইহধাম ত্যাগের পরে আমি নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করলাম, তোমার কাছে অধিকার নিয়ে জিজ্ঞেস করছি, আশা করি অধিকারের যথার্থ মর্যাদা তুমি দিবে।
আল্লাহর নবী তোমার কানে কানে গোপনে বা গোপনে যা বলেছিলেন তা আমাকে অবশ্যই জানাবে। উম্মুল মুমিনীন হযরত আয়েশা রাদিয়াল্লাহু এর জবাবে বললেন, হ্যাঁ, এখন বলা যেতে পারে। নবীকন্যা ফাতেমা বললেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবারে আমার কানে কানে বলেছিলেন, হযরত জিবরাইল ফেরেশতা প্রতি বছর নাজিলকৃত মহাগ্রন্থ আল কুরআনের অংশটুকু একবার পাঠ করেন, কিন্তু এবারে দুবার পাঠ করেছেন। তাই আমার মনে হচ্ছে যে আমার মৃত্যুর সময় খুবই নিকটে। বিধায় হে মা ফাতেমা, তুমি সর্বক্ষেত্রে বিশ্বজাহানের মালিক আল্লাহ তাআলাকে ভয় করবে এবং ধৈর্য ধারণ করবে। মনে রাখবে, তোমার জন্য আমি হলাম উত্তম আদর্শ। জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাকেই তুমি আদর্শ হিসেবে গ্রহণ করবে। প্রথমবারে আল্লাহর নবী পবিত্র মুখে একথা শুনে আমি কেঁদে ফেলি। আমার অস্থিরতা এবং ক্রন্দন দেখে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পূর্বের ন্যায় কানে কানে বললেন, হে মা ফাতেমা, তুমি একমাত্র আহলে বাইতের মধ্য হতে সর্বপ্রথম আমার সাথে মিলিত হবে এবং বেহেশতি রমণীদের মধ্যে তুমি সর্দার হবে। এ কথা শুনে আমি হেসেছিলাম। আলী রাদিয়াল্লাহুর দৃষ্টিতে ফাতেমা রাদিয়াল্লাহু। ইসলামের বীর সৈনিক নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে জীবনের চেয়েও বেশি ভালোবাসতেন। কোনো এক সময় নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর ইহধাম ত্যাগের পর নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার সঙ্গে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু কিরূপ ব্যবহার করেছেন? জবাবে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু কান্না ভেজা কণ্ঠে বললেন, নবীনন্দিনী হযরত ফাতেমা ছিলেন চিরশান্তিময় বেহেশতের একটি সুগন্ধি ফুল। যেমনভাবে ফুল ঝরে গেলেও তার মনমাতানো সুবাস মনকে বিমোহিত করে, তদ্রূপ হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর দুনিয়া মধুমাখা ব্যবহার, গুণ গরিমা আমার ব্যথিত হৃদয়কে শীতল ও আনন্দে ভরে গেছে। নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর ইহধাম ত্যাগের পর দাফনের সময় নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু বলেছিলেন, হে নবী দোজাহান, আপনার কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু ইহধাম ত্যাগে আমার ধৈর্য শক্তিকে ক্ষীণবল করে দিয়েছে। মনে হচ্ছে যেন আমার শরীরে শক্তি বলতে কিছুই নেই। আমার বাহুবল আর শৌর্য বীর্য আস্তে আস্তে বিলোপ হয়ে যাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর ইহধাম ত্যাগে কষ্ট পেয়েও খুশি হতেন যে তার প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহুই বেহেশতের রমণীদের সর্দার হবেন। কোনো কোনো নির্ভরযোগ্য বর্ণনা হতে জানা যায় যে নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর নামাজে জানাজা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু পড়িয়েছিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তার প্রিয়তমা স্ত্রী হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে স্ত্রী হিসেবে মর্যাদা দিলেও তার সাথে আচার ব্যবহার কথাবার্তা বলার সময় সর্বদা হিসাব করে কথা বলতেন যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা, কলিজার টুকরা ও বেহেশতি রমণীদের সর্দার। যার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহুর সাথে কোনো মুহূর্তে এমন কোনো ব্যবহার করতেন না যা তার মনে ব্যথা পেত। তবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহুর সাথে এমন কোনো ব্যবহার করতেন না যাতে সে মনে ব্যথা পায়। হযরত আলী রাদিয়াল্লাহু যেমনইভাবে ফাতেমা রাদিয়াল্লাহুকে অন্তরের অন্তঃস্থল হতে ভালোবাসতেন, তেমনিভাবে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু যেখানে ছিল ভালোবাসা আর শান্তি তাকে মনে প্রাণে ভালোবাসতেন, যার কারণেই তাদের দাম্পত্য জীবন হয়েছিল মধুময়।